দুঃখের বিষয় হলো সত্য, দীর্ঘ ১৬ বছর আমরা এরকম প্রাণ খুলে হাসি মুখে কোনো মঞ্চে পারফরমেন্স করতে পারি নাই। আজ সেই দিনটি আমাদের কাছে ফিরে এসছে এবং শুধু আমাদের কাছে নয়, সারা বাংলাদেশের মানুষের কাছে ফিরে এসছে। নতুন একটা স্বাধীন দেশ আমরা পেয়েছি, যেখানে আপনার বাকশক্তি, যেখানে নিজের মত প্রকাশ, যেখানে নিজের উন্মুক্ত চলাফেরা, সব কিছু স্বাধীনতা আপনি ফিরে পেয়েছেন। তেমনিভাবে আজকের এই আয়োজন সবার আগে বাংলাদেশ, এই শব্দটিতেই প্রমাণ করে যে আসলে দেশের মূল্যায়ন কোথায়, দেশের গুরুত্ব কোথায়। এটি আমাদের নেতা জনাব তারেক রহমান, ওনার আইডিয়া থেকে এটি এসছে যে সবার আগে বাংলাদেশ এবং সংস্কৃতি একার পক্ষে সমৃদ্ধ করা সম্ভব নয়। সংস্কৃতি অনেক মূল্যবান একটি বিষয়। একটি দেশের একটি ভূখণ্ড দখল হলে দেশ দখল হয় না, কিন্তু যখন সংস্কৃতি ভুলুণ্ঠিত হয়, যখন সংস্কৃতি ধ্বংস করা হয়, তখন দেশের অস্তিত্ব রক্ষা করা মুশকিল হয়ে যায়। তেমনিভাবেই বিগত দিনে সংস্কৃতি খুব ধ্বংসের মুখে ছিল, অপসংস্কৃতি বিরাজ করেছিল। সেই জায়গা থেকে আমার নেতা এবং আমাদের বাংলাদেশের নেতাদের, আমাদের মতের যারা, তাদের একটি জিনিস তারা খুব শক্তভাবে চিন্তা করেছেন যে সংস্কৃতি রক্ষা করা প্রথম ভূমিকা আমাদের। যার কারণে আজকে সবার আগে বাংলাদেশ শিরোনামে যে কনসার্টের আয়োজন, এখানে কিন্তু বাধা নিষেধ নাই, উন্মুক্ত, সবাই আসবে, গান গাইবে। দেখেন সবার মধ্যে হাসি, প্রাণ খোলা একটা ব্যাপার। কেউ গিটার নিয়ে, কেউ তবলা নিয়ে, কেউ হারমোনিয়াম নিয়ে, কেউ কিবোর্ড নিয়ে, কেউ একতারা নিয়ে, দোতারা নিয়ে, সারা বাংলাদেশের সংস্কৃতি আজকে এখানে এসছে। সারা বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্য সব কিছু কিন্তু আজকে মানিক এভিনিউতে উপস্থিত। এটাই প্রমাণ করে যে দেশের স্বার্থে আমরা সবাই এক হওয়া উচিত ছিল, কিন্তু ইতিপূর্বে হয় নাই। যেমন আমি ১৬ বছর আমার পায়ে শিকল পরানো ছিল, আমার কণ্ঠ রোধ করে রাখা হয়েছিল। আজকে দেখেন সবাই হাসি মুখে গান করছে। এই হলো তারেক রহমান, এই হলো বাংলাদেশ, এই হলো জিয়াউর রহমান, এই হলো খালেদা জিয়া। যার কারণেই এই দেশের সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে এমন ভালোবাসা, এমন ভূমিকা এবং স্বচ্ছ ধারণা আর কারো মধ্যে নাই। তাই আমরা সবাই মিলে খুশি, আজকে সঙ্গীত পরিবার খুশি, সংস্কৃতি অঙ্গনে সকলেই আমরা খুশি। আপনি দেখেন একটা মানুষের পিক টাইম কত বছর থাকে। আমি মনির খান, জনগণের ভালোবাসা নিয়ে মনির খান হয়েছি সঙ্গীত জগতে। ১৬টি বছর আটকে রাখা হয়েছে, তো ১৬ বছর জীবন থেকে চলে গেলে আর কি থাকে, কি থাকে? তবু ধৈর্য ছিল, সাহস রেখেছি, সম্ভাবনার আলো দেখেছি। আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ঠিক সেই জায়গাটিতে পা রেখে চিৎকার করে বলতে পারি, এদেশ আমাদের, আমাদেরকে রক্ষা করতে হবে। স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে চলবো, স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে কাজ করব, সেটি ফিরে পেয়েছি। এটি আমরা সাংঘাতিকভাবেই মর্মাহত, কারণ আমার দেশের অনেক বড় বড় সঙ্গীত তারকা আছেন, রুনা আপা আছে, সাবিনা আপা আছে, সৈয়দ আব্দুল্লাহ আছে, আমাদের খুরশিদ আলম সাহেব আছেন, কনক চাপা আছেন, বেবি নাজনীন আছেন, এরকম অসংখ্য শিল্পী বাংলাদেশে কিন্তু আছেন।
তাদেরকে দিয়ে কিন্তু এই চাহিদা মেটানো সম্ভব। কিন্তু এটি একটা শ্রেণীর মানুষ আছে যারা ব্যবসায়িক স্বার্থকে উদ্ধার করার জন্য এবং দেশের সংস্কৃতি ধ্বংস করার জন্য তারা চক্র কাজ করে। তো এগুলো হয়তো আস্তে আস্তে দূর হবে, বিচক্ষণতার সাথে সেগুলো আস্তে আস্তে সেগুলো সমাধান করা সম্ভব হবে। কারণ দীর্ঘদিনের পুঞ্জীভূত একটা সমস্যা, তো সেগুলো সরাতে গেলে একবারে সম্ভব নয়। এগুলো সবার সাথে বসে যারা কাজগুলি করছেন তাদেরকে বুঝিয়ে যে দেশকে ভালোবাসুন, দেশের সংস্কৃতি রক্ষা করুন, আমরা সবার সাথে লেনদেন করব। সংস্কৃতি কোনো সীমারেখা নাই, সবার সাথেই লাগবে, আদান প্রদান থাকবে, বাট দেশকে ক্ষতি করে নয়, দেশের সঙ্গীতকে ক্ষতি করে নয়, দেশের সংস্কৃতিকে রক্ষা করে যেটা প্রয়োজন সেটা আমাদের করতে হবে।